আসসালামু আলাইকুম, Ratul Bhuiyan Trade and কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সরাসরি চলে আসলাম আমাদের NBM ইটের ভাটাতে। প্রতি বছরের মতো এবছরও খুব সুন্দর ইটা বের হয়েছে। এটা হচ্ছে আমাদের ১ নং ইটার সাইজ, একটু কাছে থেকে দেখাও। মাশাআল্লাহ, এটার সাইজ ৯.৫ পাবেন, এদিকে ২.৭৫ আর এদিকে ৪.৫ পাবেন ইনশাআল্লাহ। আমাদের এটার সাইজের কালার এবং গুণগত মান খুবই ভালো, আপনারা দেখতে পারেন। তো আমি এখন এটা একটু সাউন্ড দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের ১ নং এটা। মাশাআল্লাহ, এটা যথেষ্ট কালার এবং খুব সুন্দর হার্ড হয়েছে, পোড়া খুবই ভালো। এটা হচ্ছে আমাদের, আমরা ক্লিনের ভিতরে আসছি, চুলার ভিতরে। ফোন আসছে, সরি। তো সবাই আসবেন ইনশাআল্লাহ, আমাদের ভাটাটা দেখার দাওয়াত রইল। আমি র্যান্ডম কিছু ইট নিচ্ছি। দেখেন ১ নং এটা, এটার সাইজ কালার সব দিকে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইটের নিয়মিত আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এতটুকুই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অপেক্ষায় থাকবেন। ইনশাআল্লাহ ইটের নিয়মিত আপডেট দিব, ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না ইদানিং। তা আসসালামু আলাইকুম, আজকের মতো এতটুকুই।